আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। তিনি ছাড়া কোনো ইলাহ নেই সত্যিকারের। আল্লাহু আকবার, তিনি সবচাইতে মহান, তার জন্যই প্রশংসা। তিনি আমাদেরকে অবারিত রিজিক দিয়েছেন, সেজন্য তার জন্য প্রশংসা। আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই সত্যিকারের, তিনি হচ্ছে আমাদের একমাত্র উপাস্য। আমরা আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আল্লাহ আপনি শান্তি বর্ষিত করুন, সালাতু সালাম পেশ করুন তার উপর এবং তার পরিবারের উপর এবং তার সাহাবায়ে কেরাম এবং এ পথের প্রতীক সকলের উপর। অতএব হে আল্লাহর বান্দারা, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করুন, তাকে ভয় করুন, সমস্ত পাপাচারিতা থেকে নিজেদেরকে পরহেজ করুন, বেঁচে থাকার চেষ্টা করুন। যখন রোগ ব্যাধি হয়, বিবিধ সমস্যাগুলো, তখন মানুষের অন্তর দুর্বল হয়ে যায়। এখন আমাদের সকলের উচিত হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে সতর্ক অবলম্বনের জন্য আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে এবং আল্লাহর ভয় লালন করতে হবে, আল্লাহর তাকওয়া লালন করতে হবে অন্তরের ভিতরে। এবং আমাদের সকলের উচিত হবে যখন এই অনাবৃষ্টি হবে, বৃষ্টিহীনতার মধ্য দিয়ে যখন জমিন হাহাকার করবে, এমত অবস্থায় আমাদের সকলের একমাত্র দায়িত্ব হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরাধনা করা, তার কাছেই কেবলমাত্র সওয়াল করা, প্রশ্ন করা, রব্বুল আলামিন আমাদেরকে এ বিষয়ে সাহায্য করো। এবং আল্লাহর কাছে তওবা করতে হবে, তওবাতান নাসুহা করতে হবে এবং গুনাহের কাছ থেকে নিজেকে ফিরিয়ে রাখতে হবে এবং আল্লাহর দিকে রুজু হতে হবে এবং কোনো ধরনের লৌমতু লায়েম এটার দিকে ভ্রুক্ষেপ করা যাবে না, বরং আল্লাহর দিকেই সবসময় সর্বাবস্থায় আমাদের সকলকে ফিরে যেতে হবে, তার দিকে তওবা করতে হবে। আমরা নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য, আমরা আমাদের রসুলদেরকে, নবীদেরকে সাহায্য করেছিলাম, আল্লাহ পাক এভাবেই সাহায্য করেন। অতএব হে আল্লাহর বান্দারা, সকলের কাজ হবে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা, অনুনয় বিনয় করা, তার কাছে ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে তার নিকটবর্তী হওয়া এবং আমাদের সমস্ত কার্যগুলোকে আমাদেরকে ইসলাহ করতে হবে, সংশোধন করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, বাঁচার চেষ্টা করতে হবে। এ আল্লাহ, দেশ এবং জাতিকে তুমি তাদের প্রয়োজন পূরণের তৌফিক এনায়েত করো আল্লাহ, তোমার রহমত, অবারিত রহমত নাজিলের মধ্য দিয়ে। আয় আল্লাহ তাআলা, তুমি ছাড়া আর দ্বিতীয় কোনো স্থান আমাদের কাছে নেই, আমাদের জন্য নেই। হে আল্লাহ, আপনি হচ্ছেন গনি, আমরা হলাম ফকির। আপনি হচ্ছেন মুখাপেক্ষীহীন, আমরা সকলে মুখাপেক্ষী। আমাদের উপর আপনার খাস রহমত, আপনার অবারিত রহমত নাজিল করুন আল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দিয়ে সিক্ত করুন, আমাদেরকে বৃষ্টি দিয়ে ধন্য করুন। আয় আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দিয়ে ধন্য করুন। হে আল্লাহ, আমাদেরকে উজ্জ্বল শ্যামল শ্যামলে দিয়ে ধন্য করুন। এই বৃষ্টির মধ্য দিয়ে সবুজের সমারোহ করে দিন। হে আল্লাহ, হে আল্লাহ, অতি নিকটে আমাদের দোয়া কবুল করুন। হে আল্লাহ, অতি নিকট সময়ে আমাদের দোয়া শ্রবণ করুন। হে আল্লাহ, এই জমিন মাইয়ত হয়ে গেছে, মৃত প্রায়, এই জমিনকে জীবন্ত করুন, পানি দিয়ে সিক্ত করার মধ্য দিয়ে জমিনকে সবুজে সমারোহ করে দিন ইয়া রাব্বাল আলামিন। এ আল্লাহ, আপনার রহমতের অবারিত বৃষ্টি চাই এবং আপনার আযাব থেকে বাঁচতে চাই। আপনার রহমত পানে আমরা সকলে চেয়ে আছি রব্বুল আলামিন, আমাদেরকে ক্ষমা করুন। হে আল্লাহ, এ আল্লাহ, আপনার বারাকা থেকে আমাদেরকে দান করুন, আপনার অবারিত নিয়ামত আমাদের উপর বর্ষণ করুন। হে আল্লাহ, হে আল্লাহ, অবারিত বৃষ্টির মধ্য দিয়ে আমাদেরকে ধন্য করুন, আপনার রহমতের দরওয়াজা খুলে দিন।
হে আল্লাহ, আমরা আপনার দরবারে আপনার কাছে আমাদের হাতগুলোকে সুপর্দ করলাম, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন। আপনি গফুর, আপনি ক্ষমাশীল, আপনি মার্সিফুল। আয় আল্লাহ, আমাদেরকে, আমরা আপনার গোলাম, আপনার গোলাম, আমরা আর কোথায় যাব আল্লাহ? আপনি আমাদের সকলের দোয়া কবুল করুন। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি রহম করুন, সালাত সালাম তার উপর পেশ করুন। হে আল্লাহ, হে আল্লাহ, আমরা আমাদের নিজের ব্যাপারে কোনো কিছু শক্তি রাখি না, কেবল সমস্ত কিছু আপনার হাতে, আপনার দিকে সুপর্দ করলাম। হে আল্লাহ, আমাদের সমস্ত বিষয় আপনার দিকে সুপর্দ করলাম, আমাদের নিজস্বভাবে কিছু করার নেই যদি আপনি তৌফিক না দেন। আয় আল্লাহ, আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ এ বিশাল বিস্তীর্ণ জমিনের মালিক আপনি, আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিন। হে আল্লাহ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহম করুন। হে আল্লাহ, ইয়া আমাদের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ, আমাদের ইমামদেরকে, আমাদের শাসকবর্গকে, আমাদের অভিভাবকবর্গদেরকে আপনি কবুল করুন। আমাদের ওলি আমর খাদিমুল হারামাইন শরীফাইনকে কবুল করুন। তাকে এমন সমস্ত কার্যক্রমের জন্য তৌফিক দিন যা আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। হে আল্লাহ, হে আল্লাহ, তাকে সার্বিক পরিস্থিতি এবং সব কিছুর উপর তৌফিক দিন যাতে করে সে উম্মার কল্যাণে, জাতির কল্যাণে কাজ করতে পারে। হে আল্লাহ, আপনার কিতাব কোরআন সুন্নাহ মোতাবেক যেন দেশ চালাতে পারে, উম্মার কল্যাণে কাজ করতে পারে, তৌফিক এনায়েত করো আল্লাহ। হে আল্লাহ, হে আপনি তাওয়াবুর রহিম, আপনি তো গুনাহ ক্ষমাকারী এবং আমাদের তওবা কবুলকারী। হে আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি সালাতু সালাম পেশ করুন, বর্ষণ করুন। হে আল্লাহ, হে আল্লাহ, আমাদের সকলকে আপনি ক্ষমা করে দিন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন, শুনবেন। আমরা আপনার প্রতি ভালো ধারণা করছি, সুন্দর ধারণা করছি, হুসনুজ জান বিল্লাহ করছি। আল্লাহ, আপনি আমাদের কথা শুনুন, আমাদের দোয়া কবুল করুন, দোয়া মঞ্জুর করে নিন। আল্লাহ, আমরা বারবার আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনার কাছে আমরা, আল্লাহ আমাদেরকে কবুল করে নিন।